আমি টিভি দেখছি। I am watching TV. এখানে আই মানে আমি, ওয়াচিং মানে দেখছি। আমি টিভি দেখার পর ঘুমাই। I sleep after watching TV. এখানে I slip মানে আমি ঘুমাই, আফটার মানে পর, আফটার ওয়াচিং টিভি মানে টিভি দেখার পর। আমি লিখতে পারি। I can write. সে তার সাথে ফোনে কথা বলেছিল। He spoke to him on the phone. এখানে হি মানে সে, স্পোক মানে কথা বলেছিল, টু হিম মানে তার সাথে, অন the phone মানে ফোনে। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। Come back home early. তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like cooking? নিজের টাকা খরচ করো না। Don't spend your money. এখানে don't spend মানে খরচ করো না, your মানি মানে নিজের টাকা। অনুগ্রহ করে দরজাটা খোলো। Please open the door. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওপেন মানে খোলা, the door মানে দরজাটা। দরজাটা খোলাই ছিল। The door was open. এই অধিকার তোমাকে কে দিয়েছে? Who gave you this right? এখানে who gave মানে কে দিয়েছে, ইউ মানে তোমাকে, this right মানে এই অধিকার। আমি সবসময় লক্ষ্য করি। I always notice. দয়া করে আমার সাথে কথা বলো। Please talk to me. আমরা তোমাকে অনেক মিস করছি। We miss you so much. আমরা আবার একসাথে। We are together again. এখানে উই মানে আমরা, টুগেদার মানে একসাথে, এগেইন মানে আবার। তিনি শীঘ্রই এখানে আসবেন। He will come here soon. কি আমাকে সমর্থন করবে? Will you support me? সবসময় তোমাকে সমর্থন করি। I always support you. আমি সত্যিই অনেক ব্যস্ত। I am really very busy. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত। আমি আমার রুমে যাচ্ছি। I am going to my room.
তুমি এখন কি করবে? What will you do now? আমি এখন একটা সিনেমা দেখব। I will watch a movie now. এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. তুমি কি জানো? Do you know? তুমি কি ধূমপান করো? Do you smoke? খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে কেউ থাকে না। Nobody lives here. আমি তার পছন্দ জানি। I know his choice. তোমার কি কোনো কিছু দরকার? Do you need anything?